ଆସ ପୂରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ ଗରଳ।
তারকেশ্বর ঢুকতে পারিনি, কাশী বিশ্বনাথ যেতে না যেতেই জ্যান্ত মহাদেবের সাথে দেখা হয়ে গেল রাস্তায়। হাই ফ্রেন্ডস, তোমরা তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন, একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আমরা এই যে তারকেশ্বর যাব বলে বেরিয়েছি, যেহেতু আমরা সেবা দিতে যাব, সব কিছু তো দেখতেই পাচ্ছ। এসে লজেন্স টজেন্স নিয়ে আমরা সবাই বেরিয়ে গেছি, আর হাফ জিনিসপত্র গাড়িতে চলেই গেছে। আর আমরা হেঁটে হেঁটে এখন গাড়ির কাছাকাছি যাচ্ছি। আর রাস্তায় যা ভীষণ জল, আমার এই ভাইটা পাশে বলছে সাঁতার কাটছি,
বলো সাঁতার কাটবো আমি। সাঁতার কাটতে কাটতে আমরা যাচ্ছি।
জল হয়ে গেছে, আমরা পুরো সবাই জলে ভিজে কি অবস্থা আমাদের। আস্তে আস্তে যত গাড়ির সামনে যাচ্ছি দেখি আমি ডুবে যাচ্ছি। আমার মা বলছে তুই তো ডুবেই যাবি, পিছন থেকে ভিডিও করছে। এরপর বাসে উঠে গেলাম। আমরা রাস্তায় যেতে যেতে এত জল, ছোট যে ট্যাক্সিগুলো সব ইঞ্জিনে জল ঢুকে গেছে, গাড়ি চলছে না, আবার স্কুটি চালাতে পারছে না, লোকেরা ঠেলছে স্কুটি, কি অবস্থা রাস্তায়। এরপর আমরা দক্ষিণে বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। হাওড়া ব্রিজে যেতে যেতে আমার মা আমাকে টাকা বের করে বলছে গঙ্গায় টাকা ছোড়। আর আমি অত দূর ছুটতেই মানে ছুটতে আমার কি যে হচ্ছিল তখন আমিই জানি।
এখন এখানে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি, রান্না বান্না হবে। এই যে সব দর্শকরা বসে আছে।
এক্স্যাক্ট এই স্পটেই আমাদের সব দেওয়া থেওয়া হবে সব কিছু। আমাদের স্পটে এসে এত সবার খিদে পেয়ে গেছে, আর রান্না সবে বসিয়েছে, তো সেই জন্য মুড়ি আর চানাচুর মেখে লঙ্কা আর শসা কাটারও সময় নেই, হাতে ধরেই খাওয়া শুরু করে দিয়েছে সবাই। তারপরে মামা একদিকে বলছে আমাদের সাথে আসতে হবে, তাহলে তো মজা পাবে।
আসতে হবে, জানতে হবে। হ্যাঁ।
এখানে রান্না বান্না সব কিছু হচ্ছিল। তারপর রাতের বেলা সবাই বক্স চালিয়ে এত মজা করেছি, এত মজা করেছি সবাই, মামা থেকে শুরু করে মামি, মাসিরা, মা তো মজা করতে পারে না, মা তো যেহেতু আমার ক্যামেরা ধরে থাকে। সবাই খুব খুব মজা করেছি। আর লোকজন তো আসতেই রয়েছে, তারাও এসে এসে আমাদের বক্সে নাচ করছে, আনন্দ করছে। কি বলো তো, রাস্তায় যেতে যেতে না মজা না করলে, মন ভালো না থাকলে না কোনো দিন মজা হয় না। গানগুলো পুরোপুরি দিতে পারছি না, জানো তো ইউটিউবে কপিরাইট চলে আসবে।
গানগুলো এই জায়গায় দিতে পারছি না, এত যে বিরক্তি লাগছে কি বলবো, এত সুন্দর গানে মজা করেছি। আর তোমাদের কি বলবো, এক একটা পালকি যাচ্ছে এত সুন্দর, কি আর বলবো। কি বলবো। রাস্তা দিয়ে দেখো এই বাঘটা যাচ্ছে, এত সুন্দর লাগছিল না সামনে থেকে, আমার যে ত্রিশূলটাই এত ভালো লেগেছে কি বলবো। তোমরা তো জানো সেবায় এসছি, এবার সবাইকে এখন জল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, রাত্রে যারা মানে হাঁটছে তাদেরকে। আমি জলগুলো দিচ্ছি, মাসি আমাকে এসে বলছে ওপাশ দিয়ে গিয়ে দে, ও রাস্তার ওপারে, কারণ ওপাশে যারা লোকজন থাকে তারা তো আর পায় না, এপাশে যারা থাকে আমাদের দিকে তাদেরকেই দেওয়া হচ্ছিল। দেখো কেদারনাথ সাজিয়েছে, এত ভালো লাগছিল। তারপর পরের দিন সকালবেলা ভাই এত বায়না করছিল যে তারকেশ্বর যাবে, কিন্তু আমরা যেহেতু ওখানে সবাইকে সেবা দিতে গেছিলাম, তারকেশ্বর যাওয়ার কোনো কথাই ওঠে না। ওই জন্য কাশী বিশ্বনাথ গিয়ে মামারা বলল তোকে জল ঢালিয়ে নিয়ে আসি, তো আমরা এখন কাশী বিশ্বনাথেই যাচ্ছি জল ঢালতে। মা যেহেতু ভিডিও করছে, মাকে কি বলছে
দেখো তুমি পেছনে হাঁটতে হাঁটতে লুকিয়ে গেলো। না না, আমার অভ্যাস আছে।
অবশেষে আমরা কাশী বিশ্বনাথ চলে এসেছি। তো ওই উপরে গিয়ে বাবার মাথায় জল ঢালতে, আর ওখানে তো ভীষণ ভিড়, ওখানে ফোন নিয়ে ভিডিও করাটা খুব ডিফিকাল্ট ব্যাপার। কাশী বিশ্বনাথ থেকে জল ঢেলে যখন যাচ্ছি গাড়ির দিকে, এই পালকিটা দেখো এত সুন্দর লাগছিল, আর এক একটা পালকির ওয়েট যা কি বলবো আর। তারপর এসে আর ভিডিও করা হয়নি, যেহেতু বাসে এসে সবার ফোনে তো চার্জের ছিলই না, চার্জ অতটা ছিল না। তারপর এসে এখন রাত্রেবেলা আমরা সবাইকে এই লজেন্স, বিস্কুট, ছোটোদেরকে ফুটি, লিচি ড্রিঙ্কস এইসবই দেওয়া হচ্ছিল। এরপর আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দেব। তো এখানে ব্লগটা এন্ড করব। তোমরা সবাই ভালো থাকবে, দ্বিতীয় ব্লগের জন্য রেডি থাকো।